জাফরানি ভোগ মিষ্টি কতটা যে টেস্টি আমাদের সবারই জানা, তাই তো আমরা নামি দামি ব্র্যান্ডের দোকান থেকে চড়া দামে কিনে খেয়ে থাকি। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি, হুবহু মিষ্টির দোকানের মতোই তৈরি করব জাফরানি ভোগ। চলুন দেখে নেই। এক লিটার দুধকে ভালো করে বলকে নিয়েছি, একটু ঠান্ডা করেই ছানা কেটে নেব। দু টেবিল চামচ ভিনেগারের সাথে দু টেবিল চামচ পানি দিয়ে ছানা কাটিয়ে নেবেন। এখন ছানাটাকে একটা ছাঁকনিতে পানি ঝরিয়ে নেবেন। অবশ্যই কিন্তু ছানাটাকে ধুয়ে নিতে হবে যেন ভিনেগারের গন্ধ না থাকে। এখন ভালো করে ধুয়ে ঝরিয়ে রাখবেন যতক্ষণ পর্যন্ত না পানি ঝরে যায়, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। এক লিটার দুধকে আমি ঘন করে একটু মালাই করে নেব। মূল প্রসেসে চলে যাচ্ছি। পানিটা কিন্তু ঝরে গিয়েছে। এখন ছানাটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। প্রায় আট থেকে দশ মিনিট ম্যাশ করলেই কিন্তু মিষ্টির জন্য ছানাটা তৈরি। একটু ম্যাশ করার পর দিয়ে দেবেন এক চা চামচ চিনি, এক চা চামচ ঘি। খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন হাতটা ভালো করে ধুয়ে হাতে একটু ঘি লাগিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেবেন। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, ঠিক যেন চমচমের মতো। এখন এক কাপ চিনিতে চার কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি। যখন খুব ভালো করে বলকে উঠবে তখন তৈরি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেম হাই থাকবে। মিষ্টিগুলো ছাড়ার পর ঢাকা দিয়ে দেবেন। ঢাকাতে কোনো ফুটো থাকলে বন্ধ করে দেবেন। এই দশ মিনিটে কিন্তু ঢাকা সম্পূর্ণ খোলা যাবে না, গ্যাসের ফ্লেম কমানো যাবে না। যেহেতু গ্যাসের ফ্লেম বাড়ানো আছে বলকে উঠবে, তাই একটু একটু করে ঢাকা খুলে বাতাসটা বের করে আবার ঢেকে দেবেন। দশ মিনিটে আমি তিনবার কিন্তু বাতাস বের করেছি। ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট পর আলতো হাতে মিষ্টিগুলোকে একটু উল্টে দেবেন। অনেকটা মিষ্টি দেখবেন নিজে নিজেই উল্টে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমকে হাই করে আরও দশ মিনিট রান্না করে গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে দেবেন। এখন মিষ্টিটাকে নামিয়ে ঠান্ডা হতে রেখেছি। সামান্য একটু দুধে কিছুটা জাফরান ভিজিয়ে রেখেছি। আর দুধটা যে ঘন হতে দিয়েছি ওটাকে ঘন করে মালাইয়ের মতো তৈরি করে নিচ্ছি।
কেশর ভেজানো দুধটা দিয়ে দিচ্ছি, সাথে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেশি পরিমাণ চিনি দিতে পারেন। এখন খুব ভালো করে এটাকে বলকে নেব। তৈরি করে রাখা মিষ্টিগুলো থেকে শিরাটা একেবারে ঝরিয়ে দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দু মিনিট রান্না করে নেব। দু মিনিট রান্না করার পর ঢাকা দিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর আরও এক ঘন্টা রেখে দেব। এরই মাঝে কিন্তু আমার জাফরান ভোগ তৈরি। একটু জাফরান দিয়ে পরিবেশন করে নেব। যদি সহজ রেসিপিতে আমার এই জাফরানি ভোগ ভালো লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। হাঁড়ি ভাঙা মিষ্টি আমরা মিষ্টির দোকান থেকে সবাই কিনে খেয়ে থাকি। খুবই সহজে কিন্তু এই মিষ্টি বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আমার আজকের রেসিপি হাঁড়ি ভাঙা মিষ্টি। চলুন দেখে নিন। এক লিটার দুধের ছানা কেটে নিয়েছি। ছানাটাকে খুব ভালো করে ম্যাশ করে নেবেন। হাতের তালু দিয়ে প্রায় আট থেকে দশ মিনিট ম্যাশ করার পর একটা সফট do তৈরি হবে। তখনই বুঝে নেবেন ছানাটা কিন্তু মিষ্টির জন্য তৈরি। এখন এই ছানাটাতে কিছুই মেশাবো না, সরাসরি মিষ্টি তৈরি করে নেব। হাঁড়ি ভাঙা মিষ্টি যেহেতু বড় সাইজের হয়, তাই এক কেজি ছানা দিয়ে আমি ছটা মিষ্টি তৈরি করব। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। দেখুন কিভাবে তৈরি করছি। প্রথমে একটু লম্বাটে করে একটু হাত দিয়ে চেপে দেবেন, আর একটু মোটা থাকবে। চাইলে আপনারা গোল করেও তৈরি করে নিতে পারেন। এখন এটাকে রেখে আমি একটা শিরা তৈরি করে নেবেন। শিরাটা একেবারে পাতলা তৈরি করব। হাফ কাপ চিনির সাথে চার কাপ পানি দিয়ে দেব। শিরাটা যখন বলকে উঠবে তখন তৈরি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেম বরাবর হাই রাখবেন। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিবেন। ঢাকাতে কোনো ফুটো থাকলে বন্ধ করে দেবেন। পাঁচ মিনিট আগে এটা খোলা যাবে না। যদি বলকে ওঠে ঢাকাটা একটু উঁচু করে বাতাসটা বের করে দেবেন। পাঁচ মিনিট পর মিষ্টিগুলো আলতো হাতে উল্টে দেবেন। আবার ঢাকা দিয়ে দেবেন প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর হাত দিয়ে একটু দুলিয়ে দুলিয়ে দেখবেন। যদি মনে হয় মিষ্টিগুলো হয়েছে, বোঝার জন্য একটু পানিতে দিয়ে দেবেন। যদি ডুবে যায় মিষ্টিগুলো তৈরি। এখন মিষ্টিগুলো নামিয়ে রেখে আমি এখানে এক লিটার দুধকে ঘন করে হাফ লিটার করে নিয়েছি। ওটাকে রেখে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। হাফ কাপ চিনিকে গ্যাসে বসিয়ে রাখবো। ক্যারামেল তৈরির ক্ষেত্রে কখনো পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে ভালো রেজাল্ট আসে না। শুধু চিনিটাকে লো হিটে বসিয়ে রাখবেন, নিজে নিজেই গলে যাবে। প্রায় ছ থেকে সাত মিনিটেই কিন্তু ক্যারামেল তৈরি।
ঘন করে রাখা দুধটা ক্যারামেলে দিয়ে দেবেন। অনবরত ক্যারামেলের সাথে মিশিয়ে নামিয়ে নেবেন। ফিরে এলাম প্রায় তিন ঘন্টা পর। তিন ঘন্টা কিন্তু এই শিরাতেই ভেজানো ছিল মিষ্টিগুলো। শিরা থেকে চাপ দিয়ে মিষ্টিগুলো নিয়ে বলকানো দুধে ভিজিয়ে রাখবো তিন ঘন্টা। এখন একটা মাওয়াকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। ফিরে এলাম তিন ঘন্টা পর। দুধ থেকে মিষ্টিগুলো তুলে নেব। দেখুন ফুলে ফুলে কিন্তু মিষ্টিগুলো টইটুম্বর হয়েছে। এখন গ্রেট করা রাখা মাওয়াটা ছিটিয়ে দেব। যদি সহজ রেসিপিতে আমার এই হাঁড়ি ভাঙা মিষ্টি আপনাদের ভালো লেগেছে, দোকান থেকে নয় বাড়িতেই বানিয়ে নেবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।